আমরা এই ঘোষণাপত্র হতাশ এই জাতীয় হতাশ কারণ এই ঘোষণাপত্রে সংবিধানের পিএম বলে এটা স্থান দেওয়া দরকার ছিল এবং এটা পাঁচে আগস্ট থেকে এটা বাস্থান করবে বলে আমরা শুনেছিলাম ধারণা করেছিলাম কিন্তু এটা কখন থেকে বাস্তবায়ন হবে তার কোনো নির্দেশিকা নেই শহীদ পরিবার বঙ্গ যারা আছে তাদের ব্যাপারে কোনো স্পষ্ট নির্দেশিকা নাই যারা শহীদ হয়েছে এবং কি যারা যুদ্ধে অংশগ্রহণ করছে তাদেরকে জাতির পক্ষ থেকে দাবি ছিল যে তাদেরকে বিভিন্ন উপাধিতে ভূষিত করার জন্য মুক্তিযুদ্ধ যে হয়েছে তাদেরকে ভাতার ঘোষণা ছিল রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার কথা বলা ছিল এই কিছুই এখানে স্পষ্টভাবে উল্লেখ হয় আর আসাম আমরা আমাদের নির্বাহী মিটিং এর পরে আমরা বিস্তারিত ভাবে